নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে আমরা আলোচনা করব নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারেন। গতকালকের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে প্রতিদিন কি হচ্ছে যে বাজারের মধ্যে মর্নিং সেশনে কিন্তু একটা মুভমেন্ট আসে, তারপর থেকে আর কিন্তু আসছে না, বাজার কিন্তু নয়েজ সৃষ্টি করছে। লাগাতার 4টে দিন ধরে কিন্তু তাই দেখছিলাম, আজকের দিনও কিন্তু তাই দেখতে পাচ্ছিলাম যে এইখানে একটা ভেবেছিলাম কি এই জায়গাটা থেকে যেটা নয়েজ সৃষ্টি করবে, বাজার কিন্তু আর বেশি দূর তলার দিকে হয়তো নাও পড়তে পারে, কারণ যেরকম ভাবে রেঞ্জ হচ্ছিল, প্যাটার্ন আর ফলো করছিল না সেকেন্ড হাফে, বা প্যাটার্ন ওয়াইজ ট্রেড বেরোচ্ছিল না, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি লাগছিল যে এইরকম টাইপের হতে পারে। যেহেতু এফআইআই এই মুহূর্তে নেই বাজারের মধ্যে, সেই জন্য এইরকম টাইপের মুভ হতে বলতে না বলতেই কিন্তু আজকের দিনে দেখতে পেয়েছি কি যে একটা ভালো মুভমেন্ট। আজকের দিনে কি ট্রেড করা গেছে? নিশ্চয়ই করা গেছে। কখন কখন ট্রেড করেছেন? এই যে ওপর থেকে এই তলা থেকে ওপর অব্দি যে মুভটা, এই মুভটাও কিন্তু প্রেডিক্ট করা গেছে। কারণ কি, এইখান থেকে দেখতেই পেয়েছেন বাজার খুলেছে, তলার দিকে এসছে, রিট্রেসমেন্ট নিয়েছে, তারপর তলার দিকে এসছে। এই জোনটার কাছাকাছি থেকেই কিন্তু প্রেডিক্ট করা যাচ্ছিল যে বাজার এখান থেকে উপরের দিকের জন্য যাবে, এবং এক্স্যাক্ট এই পয়েন্টটাতেই কিন্তু আজকের দিনে ফার্স্ট ট্রেড কিন্তু কমপ্লিট হয় স্ক্যাল্পিং আকারে। ছোট ট্রেড ছিল কিন্তু স্ক্যাল্পিং আকারে। তারপরে এই যে তলার দিকে রিট্রেসমেন্টটা দেখছেন, এইটা হচ্ছে এই প্যাটার্নের হচ্ছে ক্যালকুলেশন। এই জায়গা থেকে কিন্তু যখন বাউন্স ব্যাক নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সব জোনের কাছাকাছি একবার এন্ট্রি নিই এবং এখান থেকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট পেয়েছি হারমোনিক পিআরজেড পর্যন্ত। এবং তারপর কি দেখেছি, এখান থেকে যে সেল ব্যাক টু ব্যাক সেলটাও কিন্তু আমরা করতে পেরেছি, কিন্তু কোয়ান্টিটি দেখেছিলাম কম। কারণ একটাই যে বাজার কিন্তু এখানে বারবার কি দেখছিলাম, নয়েজ চলে আসছিল বাজারের মধ্যে, সেই রকম ডাইরেকশন ওয়াইজ ট্রেড হচ্ছিল, সেখানে ভালো মোমেন্টাম পাওয়া যাচ্ছিল না। কিন্তু আজকে এই সেই জিনিসটা কিন্তু হলো না, নর্মালি কিন্তু ভালো মুভমেন্ট পেলাম এবং একটা ভালো পয়েন্ট কোয়ান্টিটি ছিল, কিন্তু তা সত্ত্বেও ভালো পয়েন্ট কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়েছে। তারপর ফাইনালি এই রেঞ্জটা দেখার পর বাজারের মধ্যে যখন এখান থেকে এই রেঞ্জটা তৈরি হয়ে গেল, তারপরই কিন্তু এখান থেকে একটা সেল এবং সুন্দর আজকে কোয়ান্টিটি নিয়ে এখান থেকে কিন্তু সেল করা সম্ভব হয়েছে। এবং যে টার্গেটটা ছিল হারমোনিক পিআরজেড থেকে এইটা হচ্ছে ফার্স্ট, এখানে যদি মোমেন্টাম থাকে তাহলে এখান থেকে তলার দিকে পড়বে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড প্ল্যান করা যাচ্ছে। এইরকমই কিন্তু আজকের দিনে ঘটনাটা ঘটেছে। এবার এখান থেকে কি বোঝা যাচ্ছে যে নিফটির ক্ষেত্রে বলুন বা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে বলুন, আজকের দিন থেকে কিন্তু একটু ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেল, যেখানে বোথ সাইড মুভমেন্ট দেখছি মোটামুটি রেঞ্জ বাউন্ডের মধ্যেই ক্যালকুলেট করতে পারেন, কিন্তু যেরকম ধরনের ট্রেডিং সেট তৈরি হয়েছে সেটাকে যদি বলেন তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের খুব একটা বলা যায় না। কারণ এই রেঞ্জটার মধ্যে যদি বাজার গিয়ে আটকে রাখতো, তলা থেকে ওপর, ওপর থেকে তলা, এই রেঞ্জটার মধ্যে আটকে রাখতো, তাহলে রেঞ্জ বাউন্ড টাইপের আমরা বলতে পারতাম। তো এই লেভেলটাকে ব্রেক করে কিন্তু প্রপার মুভ দিয়েছে আজকের দিনে। যাই হোক, মোটামুটি যদি ব্যাঙ্ক নিফটিও দেখেন সেম সিচুয়েশান তৈরি হয়েছিল, সেম ট্রেড একই টাইমের মধ্যে কিন্তু বেরিয়েছিল। তাই এখানে কিন্তু খুব সুন্দর আজকের দিনে ব্যাঙ্ক নিফটিতেও প্রফিট করা সম্ভব হয়েছে। এবার যদি দেখেন যে কালকের দিনের জন্য কি হতে পারে, কালকের দিনের জন্য একটা কিন্তু রেঞ্জ বাজার করে যেতে পারে। কিরকম না, যদি দেখেন যে এই একটা উপরের দিকে হচ্ছে সুইং হাই যেটা হচ্ছে 23,700, তলার দিকে হচ্ছে সুইং লো যেটা হচ্ছে 23,600, এটা কিন্তু রেঞ্জ। এর ভেতরে কি থাকবে, যদি যতক্ষণ পর্যন্ত বাজারে দেখবেন যে এখানে গ্যাপ আপেই খুলুক গ্যাপ ডাউনই খুলুক, তলা থেকে ওপর, উপর থেকে তলায়, এই জিনিসটা ছাড়া কিন্তু ঘটবে না কিছু। তার মানে এই 100 পয়েন্টের একটা রেঞ্জ। যারা ফ্রেশ লং করবেন বা এখান থেকে ফ্রেশ লং হবে যদি দেখেন, তাহলে হচ্ছে ঠিক এই 700 এই লেভেলটার ওপর কত দূর পর্যন্ত আসতে পারে, এত দূর পর্যন্ত আসতে পারে, 775 থেকে 800 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এটাই কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এখান থেকে একটা রিট্রেসমেন্ট হতে পারে। কারণ কি, কারণ হচ্ছে এখান থেকে যে মুভটা হয়েছে এই মুভটা কিন্তু স্ট্রেট মুভ, এই মুভটার পর এখান থেকে কি হওয়া উচিত, একটা রিট্রেসমেন্ট নেওয়া উচিত। তার মানে যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এবং 23,700-র ওপরে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে 23,800 এই জায়গাটার পর্যন্ত একটা টার্গেট আপনারা কিন্তু পেতে পারেন, ঠিক এত দূরের কাছাকাছি পর্যন্ত। তারপর এখানে এসে কি দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে একটা রিট্রেসমেন্ট নেওয়ার পর তলার দিকে থেকে যখন উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে উপরের দিকে 23,925 বা প্রজেকশন লেভেল অনুযায়ী ওই 24,000 বা 24,025 যেখানেই দাঁড়াবে সেটা হচ্ছে অ্যাকচুয়াল টার্গেট দাঁড়াবে, তার আগে কিন্তু আর টার্গেট দেখতে পাবেন না। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসেছে, এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাসপেন্ড করছে, তাহলে মর্নিং এর দিকে তো আপনারা এখান থেকে একটা মোমেন্টাম পাবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। আর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে, গ্যাপ ডাউনে কন্টিনিউ সাস্টেন করছে, একটা উপরের দিকের জন্য রিট্রেস করেছে, করার পর আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 23,500 এই জায়গাটা দেখতে পারেন, এই জায়গাটার কাছাকাছি। 23,500 কেন বলছি, কারণ হচ্ছে এটা একটা সাইকোলজিক্যাল লেভেল, এত দূর পর্যন্ত আলাদা আসতেই পারে। বাট এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু 23,400 পর্যন্ত আসার জায়গা আছে, কিন্তু কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং সেখানে কিন্তু এত বড় মুভ হয়তো হবে না। কালকে মর্নিং সেশনটা শুরু যখন হবে আধ ঘন্টা 45 মিনিট পেরোনোর পরেই কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পেরে যাবেন যে রেঞ্জ বাউন্ড হচ্ছে কিনা, কারণ বাজারের মধ্যে এইরকম যেরকম আজকের দিনে মুভমেন্ট দেখেছেন সেই মুভমেন্টটা কিন্তু থাকবে না। সুতরাং তলা থেকে ওপরেই বলুন বা ওপর থেকে তলাই বলুন, যেরকম মুভমেন্ট দেখতে পেয়েছেন সেটা কিন্তু নর্মালি দেখতে পাবেন না। যখনই দেখতে পাবেন না এইরকম টাইপের মুভমেন্ট দেখতে পাবেন। এখানে ডাইরেকশন ওয়াইজ তো পড়েছে, কিন্তু কোনো রকম ট্রেডিং সেট আপ সেরকমভাবে বেরোয়নি, স্ক্যাল্পিং ট্রেড হয়তো খুব একটা বেরোইছিল, এছাড়া কিন্তু বেরোয়নি। এইরকমই কিন্তু সেট আপ পাবেন বা এইরকম টাইপের ফ্ল্যাট হয়ে যাবে। কারণ বাজারের মধ্যে দেখতেই পাচ্ছেন এই যে মুভটা দেখার পর ভাবাই উচিত নয় যে রিট্রেসমেন্টটা নেবার পর বাজার একটা জায়গায় গিয়ে থমকে যাবে, কিন্তু এইরকম কিন্তু থমকে গিয়েছিল। তার আগের দিনও দেখতে পারেন ঠিক এই জায়গাটা, এখানের মধ্যে এত নয়েজ চলে এসেছিলো, এখানে কিন্তু ট্রেডিং সেট আপ বার করাই কিন্তু মুশকিল হয়ে গেছিলো। তো এইরকম কিন্তু সেকেন্ড হাফগুলোই ঘটছিল। যাই হোক, তার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের জন্য যে টেকনিক্যাল অনুযায়ী যদি দেখেন যে ফার্স্ট হাফেই ট্রেড হয়েছে, তাহলে সেকেন্ড হাফটা কিন্তু অ্যালার্ট হয়ে যাবেন। আমরাও কিন্তু অ্যালার্ট হয়েছিলাম, হারমোনিক পিআরজেড থেকেই শর্ট করেছিলাম, কিন্তু কোয়ান্টিটি রেখেছিলাম ছোট, কিন্তু সেখানে ট্রেডিং সেট আপ খুব সুন্দর বেরোনোর পর এই জোনটা দেখার পর কিন্তু একটা বড় কোয়ান্টিটি নিয়ে তারপরই একটা সেট করেছি এবং ট্রেড করার পর দেখতে পেয়েছি একটা ভালো পয়েন্ট পেয়েছি। আর যদি এই জায়গাটায় বলেন তাহলে এই জায়গাটায় হচ্ছে এখান থেকে যেমন প্রজেকশন লেভেল অনুযায়ী প্যাটার্ন ওয়াইজ চলছে, সেই অনুযায়ী কিন্তু আমরা এখান থেকে ট্রেড করার চেষ্টা করেছি। যাই হোক, ব্যাঙ্ক নিফটিতে সেম সিচুয়েশন হচ্ছিল। কালকের জন্য কি কি দেখা উচিত, কালকের জন্য আপনারা দেখতে পারেন তলার দিকে এইটা যেটা হচ্ছে 50,700, আর ওপরের দিকে যদি দেখেন তাহলে হচ্ছে 51,100। এটা হচ্ছে কালকের দিনের জন্য বাজারের রেঞ্জ। তো এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ স্ক্যাল্পিং ট্রেড ছাড়া কিন্তু কিচ্ছু বেরোবে না। যদি ওপরের দিকে দেখেন এই সব জায়গায় খুলেছে বা প্রথমে খুলেই ওপরের দিকে গেছে, এই জোনটা যদি না বেরোয় তাহলে এখান থেকে তলার দিকে পড়তে শুরু করবে। আবার যদি দেখেন গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে কিন্তু এই জোনটা ব্রেক করতে পারেনি, তাহলে এখান থেকে আবার ওপরের দিকে চলে যাবে। বেশ লং বা শর্ট কোথায় অ্যাক্টিভেট হবে, এইটার ওপর বা এইটার তলায়। তার মানে যদি কোনো কারণে দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে ওপরে দিয়ে গেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তারপর তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, নেবার পর আবার এই লেভেলটাকে ব্রেক করেছে, বা গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, নেওয়ার পর আবার এই লেভেলটাকে ব্রেক করছে বা এই লেভেলটার পাশেই থেকেই ঘুরে যাচ্ছে, তাহলে কিন্তু এখান থেকে ট্রেড ধরা যেতে পারে। যদি দেখা যায় যে রিভার্সাল সাইন, তবেই কিন্তু এখান থেকে ট্রেড ধরতে পারেন। উপরের দিকে টার্গেট কিন্তু 51,400 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটাকেও ব্রেক করলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করা যেতে পারে। এবার এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটার কারণ কি? কারণ হচ্ছে এই যে উপর থেকে তলায় স্ট্রেট পড়েছে, তো এইখান থেকে একটা কিন্তু বাউন্স ব্যাক আসা উচিত। কারণ 51,100-র উপরে যদি দেখেন যে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে 51,400 পর্যন্ত কিন্তু একটা টার্গেট পাওয়া যায়। তারপরও যদি চলতে শুরু করে, যদি মোমেন্টাম থাকে, তাহলে 51,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, তারপর কিন্তু আবার তলার দিকের জন্য একটা মুভ হতে পারে। এবার যদি দেখা যায় যে তলার দিকের জন্য দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করেই কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করছে, তাহলে এখান থেকে কিন্তু প্যাটার্ন ওয়াইজ তলার দিকেই পড়ার চান্সেস। এবং তলার দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই 50,500, এই জোনটার কাছাকাছি গিয়ে একটা টার্গেট। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকে ব্রেক যেহেতু করবে, সুতরাং এতদূর পর্যন্ত একটা ভালো scalping মুভ মর্নিংয়েই পাবেন। কিন্তু এইখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। প্যাটার্ন ওয়াইজ মানে বাউন্স ব্যাক নেওয়ার পর প্যাটার্ন ক্যালকুলেশন করার পর যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় এই লেভেলটা ব্রেক করার সময়, তাহলে কিন্তু এখান থেকে আপনারা 50,200 300 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট হিসাবে দেখতে পারেন। ঠিক এই জায়গাটার মধ্যে কিন্তু কালকের দিনে টার্গেট হতে পারে। তো কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, এটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং এইরকম মুভ যদি দেখেন যে প্রথম আধ ঘন্টার মধ্যে বেরোচ্ছে না, বা এইরকম টাইপের মুভ বা এরকম প্যাটার্ন ওয়াইজ যদি মুভ না বেরোয়, তাহলে কিন্তু ট্রাই করতে যাবেন না। যদি বাজারের মধ্যে দেখেন যে এইরকম নয়েজি একটা কোনো রকম মুভ তৈরি হয়ে যাচ্ছে, তাহলে মানে জানবেন যে ডাইরেকশন ওয়াইজ হয়তো তলার দিকে পড়বে, সেখানে বিশেষ কিছু বড় মুভমেন্ট পাবেন না। বা আপনারা যারা অপশান বাইং করে কাজ করেন আপনাদের জন্য লাগবে হচ্ছে মোমেন্টাম। মোমেন্টাম যদি না থাকে তাহলে কিন্তু অপশান বাইং করেও কিন্তু কোনো লাভ নেই। সুতরাং ক্লিয়ার ট্রেন্ড ফলো করবেন, আর ফলো করবেন হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন ওয়াইজ যদি ট্রেড বেরোয়, কন্টিনিউশন ট্রেডের দিকে বেরোলে কন্টিনিউশন ট্রেড করুন, যদি রিভার্সাল বেরোয় তাহলে রিভার্সালের দিকে ট্রেড করুন। সেখান থেকে যেরকম ধরনের প্যাটার্ন দেখতে পাবেন সেরকম অনুযায়ী ট্রেড করাও কিন্তু উচিত। যদি এই যে এখান থেকে স্ট্রেট যে পড়েছে, এই পড়ার পর কিন্তু একটা বাউন্স ব্যাক 51,400 পর্যন্ত আসতেই পারে। সেটা গ্যাপ আপেও যদি বড় সড়ক খুলে যায় এইসব জায়গায়, তারপর যদি চলতে না পারে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে শর্ট কিন্তু করা যাবে। এবার যদি না দেখা যায় তাহলে কিন্তু করতে পারবেন না। যদি দেখা যায় যে ছোটোখাটো গ্যাপ আপ হয়েছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে ব্রেক করেছে, করার পর আবার তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, নেওয়ার পর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তার মানে এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড করবেন। এই জায়গাটায় এসে কসাস হয়ে যাবেন। যদি দেখেন যে এখান থেকে একটা তলার দিকের জন্য ডিপ আবার নিচ্ছে, নেওয়ার পর প্যাটার্ন ফলো করবেন। প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করলে আবার উপরের দিকের জন্য যাবে। যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ রিভার্সাল কোনো ট্রেড বেরোচ্ছে বা প্যাটার্নটাই তৈরি হচ্ছে রিভার্সাল তলার দিকের জন্য, তাহলে কিন্তু এখানে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন আবার। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।